হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে নিয়ে চলে এসেছি, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে ক্লাস 11-এ যে নতুন সিলেবাস, সেই সিলেবাসে যে ইতিহাসের যে মডেল কোশ্চেন পেপার বা মডেল প্যাটার্নটা কেমন, তোমরা এখনও অনেকেই বুঝতে পারছো না যে তোমাদের পরীক্ষার প্রশ্ন, যে ফার্স্ট সেমিস্টারে যে পরীক্ষার প্রশ্ন, সেই পরীক্ষার প্রশ্ন কেমন হবে। তো তোমাদের আজকে সেই নিয়েই আজকে আলোচনা করব যে কীরকম প্রশ্নগুলো থাকবে, কেমন প্যাটার্নের প্রশ্নগুলো হবে, তোমরা সবগুলোই আজকে কিন্তু দেখতে পাবে। কটা প্রশ্ন থাকবে, কত তোমাদের সময় দেওয়া হবে। তো এখানে দেখো যে আমি তোমাদের class 11 নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের যে মডেল সেট সেটা নিয়ে দেখাবো তোমাদের। দেখো এখানে দেখো মডেল সেট তোমাদের ফুল মার্ক কিন্তু 40টা থাকবে, আর প্রত্যেকটার জন্য 1 মার্ক করে থাকবে। তো এখানে প্রত্যেকটা প্রশ্নই তোমাদেরকে কিন্তু করতে হবে, কোনো বাড়তি প্রশ্ন কিন্তু তোমাদের দেওয়া হবে না। তোমাদের সুন্দরভাবে দেখতে পাচ্ছ class 11 model question paper 1, যেটা আজকে আলোচনা হবে, যে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তোমাদের কোশ্চেন এইরকমভাবেই তোমাদের দেওয়া থাকবে যে দেখো তোমাদের 1 নম্বর প্রশ্ন কী আছে, যে ইতিহাস প্রকৃত অর্থেই বিজ্ঞান, তার কিছু মাত্র বেশি বা কম নয়, কথাটা কে বলেছে? এরকমভাবেই তোমাদের কিন্তু এমসিকিউ প্রশ্নগুলো থাকবে। 2 নম্বর দেখো যে ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যার জনক কে? তারপরে দেখো কুমোরের চাকা আবিষ্কৃত হয়, এটা কোন যুগে? নবপ্রস্তর, মধ্যপ্রস্তর, পুরাতন প্রস্তর বা প্রস্তর যুগে। তো এরকমভাবে তোমাদের কিন্তু প্রশ্নগুলো থাকবে। তারপরে দেখো পৃথিবীর বৃহত্তম মহাকাব্য যা আমির খসরুর রচিত গ্রন্থ। তারপরে দেখো যে তিনটি মহাদেশ জুড়ে রোমান সাম্রাজ্য বিস্তৃত ছিল সেগুলি কোনগুলো? তারপরে এইরকমভাবে তোমাদের কিন্তু মডেল সেটটা কিন্তু থাকবে। তোমাদের ফাইনাল পরীক্ষায় ফার্স্ট সেমিস্টারে তোমাদের প্রত্যেক 6 মাস পর পর তোমাদের কিন্তু পরীক্ষা হবে। আর এটা তোমাদের প্রথম সেমিস্টারে যে প্রশ্নটা হবে সেটা কিন্তু এরকমভাবেই তোমরা সুন্দর করে দেখে নাও। তোমরা পারো তো তোমরা সুন্দর করে লিখেও নিতে পারো যে কেমন আমাদের প্রশ্ন হবে, কীরকমভাবে প্রশ্ন হবে। দেখো এখানে আরেকটা টাইপের প্রশ্ন আসছে যে দেখো এখানে দেখো যে স্তম্ভ মেলাও বলে দেওয়া আছে, দেখো স্তম্ভ 1, স্তম্ভ 2, আর নিচে দেখো তার বিকল্প সমূহ দেওয়া আছে। এই কোশ্চেনগুলো একটু কিন্তু কঠিন হবে, যারা টেক্সট বইটাকে ভালো করে পড়বে তারা কিন্তু এই প্রশ্নগুলোর কিন্তু উত্তর করতে পারবে একেবারে। সঠিক উত্তর করার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে টেস্ট পেপার। আর আমি তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের তোমাদের আমি এমসিকিউ কিন্তু আপলোড করতেই থাকবো, আর সেগুলো প্র্যাকটিস করলেও কিন্তু তোমরা পেয়ে যাবে কমন। এখানে দেখো এরকম প্যাটার্নেরও প্রশ্ন থাকবে যে আসলে অনেকে বুঝতে পারে না যে এরকম প্যাটার্ন আবার কীরকম প্রশ্ন, আজকে তো আমরা প্রথম দেখছি। তো দেখো এখানে এক স্তম্ভ আর এখানে স্তম্ভ 2 দেওয়া আছে। এখানে দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 4টা প্রশ্ন দেওয়া আছে। তো এখানে জিজ্ঞাসা করছে যে বিভিন্ন পলিশ, এই বিভিন্ন পলিশটা দ্বিতীয় স্তম্ভর সাথে কোনটার সাথে ম্যাচ করবে, আর তার উত্তরটা কিন্তু এখানে এ বি সি ডি, নিচে দেখো বিকল্প সমূহ এখানে কিন্তু দেওয়া আছে। এখানে 1 নম্বরে বলছে যে 1 নম্বরটা কি বি নম্বর হবে, আর 2 নম্বরটা কি সি নম্বর হবে, 3 নম্বরটা কি ডি নম্বর হবে, আর 4 নম্বরটা কি এ নম্বর হবে। যদি এটাও ঠিক না হয় তাহলে দেখো বি নম্বরে আরও একটা অপশান আছে যে এ নম্বরটা কি সি নম্বর হবে, আর 2 নম্বরটা কি ডি নম্বর হবে, 3 নম্বরটা কি এ নম্বর হবে, 4 নম্বরটা কি বি নম্বর। এখানে যেটা উত্তর হবে তোমাদের কিন্তু এইভাবে এখানে নিচের অপশানটাকে তোমাদের করতে হবে। তো এরকম প্যাটার্নেও তোমাদের থাকবে। আর এখানে দেখো 40টা প্রশ্ন, 40টাই কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। এইরকমভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো হবে। তোমাদের বাংলার আমি এখানে দেখতে পাচ্ছ যে ক্লাস 11-এর যে ফার্স্ট সেমিস্টারের যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে পুঁই মাচা, এই পুঁই মাচার এমসিকিউ, পুরোটা এমসিকিউ কী কী পড়বা, কী কী ছাড়বা, সমস্ত কিছু তোমাদের কিন্তু এখানে করে দেওয়া হয়েছে। তারপরে এখানে দেখো বিড়াল, এখান থেকেও তোমরা কি কি পড়বা সমস্ত এমসিকিউ কিন্তু করে দেওয়া হয়েছে। তোমরা যদি এখান থেকে কোনো সুবিধা পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। স্কুলের যে কোনো সমস্ত ইনফরমেশান সবার আগে পেতে তোমরা কিন্তু আমাদের চ্যানেলকে ফলো করো। তোমরা সমস্ত কিছু স্কুলের যা কিছু নোটিফিকেশান তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে আমাদের কাছে। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, তোমাদের আমি অবশ্যই সাহায্য।